ধৈর্য, ধৈর্য, ধৈর্য। ধৈর্য একটি বিশেষ গুণ। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের ভীষণভাবে পছন্দ করেন। বন্ধুরা, জীবনে কত বিপদ আপদ সমস্যা আসবে, প্রয়োজন আসবে, তখন আমরা ধৈর্যের সাথে আল্লাহ তাআলার উপর ভরসা করব। নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই আছেন এবং ধৈর্যশীলদের আল্লাহ তাআলা পুরস্কারের বিভিন্ন ঘোষণা করেছেন। আমরা যদি বিপদের সময় ধৈর্য হারা হয়ে যাই, তাহলে বিপদ আরও বেশি জেগে বসে এবং আমরা নিজেরা হতাশ হয়ে যাই। এটি আমাদের জন্য অত্যন্ত বিপজ্জনক। তাই যে কোনো বিপদে আপদে আমরা ধৈর্য ধারণ করব এবং ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার সাহায্য কামনা করব। নিশ্চয় আল্লাহ তাআলার সাহায্য অতি নিকটে এবং আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাহায্য করতে ভালোবাসেন। ধৈর্য সম্পর্কে কোরআনে অনেক আয়াত এসেছে যা মানুষের জীবনে ধৈর্যের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে নির্দেশনা দেয়। আসুন কোরআনে আল্লাহ তাআলা ধৈর্য সম্পর্কে কি বলেছেন এবং বান্দাকে কি নির্দেশ দিয়েছেন। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। ধৈর্যশীলদের জন্য জান্নাত ও পুরস্কার। আল্লাহ তাআলা সূরা বাকারায় বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, জানমালের ক্ষতি এবং ফল ফসলের ক্ষতির মাধ্যমে। আর তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের, যারা বিপদ মুসিবত আসলে বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা তাঁরই নিকট প্রত্যাবর্তনকারী। তাদের উপরে রয়েছে তাদের রবের পক্ষ থেকে রহমত ও অনুগ্রহ এবং তারাই হিদায়াত প্রাপ্ত। ধৈর্যের পুরস্কার অসীম। আল্লাহ তাআলা সূরা জুমারে বলেন, বলুন, হে আমার বান্দাগণ, যারা ঈমান এনেছ, তোমরা তোমাদের রবকে ভয় করো। যারা এই দুনিয়ায় ভালো কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ এবং আল্লাহর জমিন প্রশস্ত। কেবলমাত্র ধৈর্যশীলদেরই তাদের প্রতিফল পরিপূর্ণভাবে ও অগণিত দেওয়া হবে। সুবহানাল্লাহ। বিপদের সময় ধৈর্য ধারণের উপদেশ। আল্লাহ তাআলা সূরা আল ইমরানে বলেন, হে বান্দাগণ, তোমরা ধৈর্য ধারণ করো, প্রতিযোগিতায় দৃঢ় থাকো, সীমান্তে অবস্থান করো এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল কাম হও। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরানে আল্লাহ তাআলা আরো বলেন, আর বহু নবী ছিলেন যাদের সাথে আল্লাহর বহু অনুগত লোক যুদ্ধ করেছে। তারা আল্লাহর পথে যে কষ্ট পেয়েছে তার কারণে তারা দুর্বল হয়নি, দুর্দশাগ্রস্ত হয়নি এবং তারা নতি স্বীকারও করেনি। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। এই আয়াতগুলো থেকে বোঝা যায় যে ধৈর্য শুধু একটি গুণ নয়, বরং এটি ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের ভালোবাসেন, তাদের সঙ্গ দেন এবং জান্নাতের বিশাল পুরস্কারের কথা আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। বন্ধুরা, আমরা যে কোনো বিপদ আপদে বা প্রয়োজনে ধৈর্যের সাথে আল্লাহ তাআলার সাহায্য কামনা করব। নিশ্চয়ই আল্লাহ তাআলার সাহায্য অতি নিকটে। আমরা আল্লাহ তাআলার কাছ থেকে পুরস্কৃত হব এবং আমাদের প্রয়োজনগুলো আল্লাহ তাআলা অতি দ্রুত মিটিয়ে দেবেন, কারণ তিনি ধৈর্যশীলদের সাথেই আছেন। আল্লাহ তাআলা আমাদের যে কোনো বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।